ওকে, আমরা তাহলে পরবর্তী টপিকটায় আসলাম যে আমরা সমীকরণ থেকে গ্রাফ নির্ণয় করা বুঝতে পারলাম, কিন্তু আমাদের কোশ্চেন, তোমাদের বই দেখবা কিছু কিছু অঙ্ক আছে যেগুলো বলে দেওয়া যেরকম যে সমীকরণ দেয়া আছে সবকিছু নির্ণয় করো, সবকিছু বলতে সব, মানে তুমি যা জানো। এখন এরকমটা বলা ঠিক না, আমি কিছু জানি না, তুমি জেনে আসছো অনেক কিছু। এক নাম্বার জেনে আসছো ফোকাস, পরাবৃত্তের ফোকাস। দুই নাম্বার কি জেনে আসছো শীর্ষবিন্দু। তিন নাম্বার কি জেনে আসছো পরাবৃত্তের অক্ষরেখা থাকে। চার নাম্বার কি জেনে আসছো দিকাক্ষরেখা থাকে। পাঁচ নাম্বার জেনে আসছো কি উপকেন্দ্রিক লম্ব থাকে। তো এই যে যা জানো সবগুলো বের করবা। তো আমরা একটু পয়েন্টগুলো মনে রাখি, আমরা কি কি জানি। আমরা জানবো হচ্ছে এগুলি এখানে লিখে রাখি। আমরা জানবো হচ্ছে পরাবৃত্তের শীর্ষবিন্দু, আমরা জানবো হচ্ছে তার উপকেন্দ্র, আমরা জানবো হচ্ছে তার অক্ষরেখার সমীকরণ, আমরা জানবো হচ্ছে তার দিকাক্ষরেখার সমীকরণ, আমরা জানবো হচ্ছে তার উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এবং উপকেন্দ্রিক লম্বের পাদবিন্দুর সমীকরণ। সো আলটিমেটলি এগুলো জানলে আমাদের হবে যে শীর্ষবিন্দুটা কোথায়, উপকেন্দ্রটা কোথায়, অক্ষরেখার সমীকরণটা কি হবে, দিকাক্ষরেখার সমীকরণটা কি হবে, উপকেন্দ্রিক লম্বের সমীকরণটা কি হবে এবং উপকেন্দ্রিক লম্বের পাদবিন্দুর সমীকরণটা কি হবে। এবং আরেকটা বিষয় মিস করে গেছি, সেটা হচ্ছে এরকম উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, লজিক্যাল দৈর্ঘ্য। সো তা আমরা যে স্টারগুলো দিয়েছি এই স্টারগুলো আমাদের বের করতে হবে, এবং তোমাকে যদি বলা হয় সব বের করো, এই সব মানে কিন্তু এগুলাই। আচ্ছা, এগুলা বের করার জন্য আমি একটা সমীকরণ ঠিক করলাম যে ধরো একটা সমীকরণ এরকম অসুন্দর আকারে দেওয়া আছে, সুন্দর বানিয়ে নিতে হবে, দেন করতে হবে। ফার্স্ট অফ অল আমি যেটা করব, এই সমীকরণটা বের করার আগে আমি একটু সরল সমীকরণ দিয়ে শিখে আসবো যে কিভাবে বের করতে হয়। দেখো একটু খেয়াল করো, আমাদের সরল সমীকরণটা ছিল ধরো এই ফরম্যাট ছিল, এক্স্যাক্টলি এই ফরম্যাটটা ছিল। তো আমি এই আকারে লিখলাম। এবার একটু থিঙ্ক করো তো এটার গ্রাফটাও কেমন ছিল। তুমি গ্রাফটাও কিন্তু অলরেডি শিখে আসছো। গ্রাফটাও এরকম ছিল যে এই বিন্দু থেকে নিয়ে এটা এইভাবে যাবে। আচ্ছা, এইটাও আমি জানি যে এটা শীর্ষবিন্দু বা এখান থেকেই পাওয়া যায়। তো আমি একটু আইডেন্টিফাই করে দিলাম শীর্ষবিন্দু কত ছিল, 0 0 ছিল। এবং ধরে নাও এইটা হচ্ছে ফোকাস, আর এই দিক হচ্ছে দিকাক্ষরেখা আছে, এবং এই বিন্দুর স্থানাঙ্ক আমরা বের করেছিলাম, মনে করে দেখো কি ছিল যে a, 0 ধরেছিলাম, আর এই যে রেখাটা দিকাক্ষ রেখাটার সমীকরণ ধরেছিলাম x equal to a, not a, x equal to minus a। কেন মাইনাস? কারণ এটা কোন দিকে আছে, x এর নেগেটিভ দিকে আছে। এবং এইটার থেকেই পাওয়া যাচ্ছে তার উপকেন্দ্রিক লম্ব, মানে উপকেন্দ্র দিয়ে যে লম্বটা আঁকা যায় সেটা হচ্ছে উপকেন্দ্রিক লম্ব, এবং এই উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কতটুকু হবে এবং তার এই বিন্দুগুলোর স্থানাঙ্ক কত হবে। আচ্ছা, তো আমরা একটু এখান থেকে একটু ফিগার আউট করি কি কি ছিল। নাম্বার ওয়ান, সমীকরণ ছিল এরকম, চিত্র আমরা বুঝতে পারছি, আমাদের দরকার চিত্র আঁকার পরে এই সবগুলো পয়েন্ট। পয়েন্ট নাম্বার 1 ছিল শীর্ষবিন্দু, বের করা দরকার আছে। আমি জানি অলরেডি যে ভাইয়া চিত্র আঁকতে কি লাগে, শীর্ষবিন্দু লাগে। তাহলে প্রথম কথা শীর্ষবিন্দু অলরেডি বের হয়ে আছে, নো প্রবলেম। পয়েন্ট নাম্বার 2 উপকেন্দ্র। একটু খেয়াল করো উপকেন্দ্র কত আছে, a, 0, মানে ছিল আর কি a, 0। এখন চিন্তা করো ভাইয়া, সমীকরণ এমন ছিল, চিত্র এমন হইছে, নাকি আমরা কি করেছিলাম চিত্রটা এঁকে সমীকরণটা বের করছিলাম? তার মানে হচ্ছে এই সমীকরণের জন্য ফোকাস হবে a, 0। এখন কোশ্চেন এ কোত্থেকে আসলো, 0 কেন আসছে? দেখো এবার সবসময় এই ফোকাসটা a, 0ই হওয়া উচিত, মানে যেটা সরল আকার। কিন্তু এ কোত্থেকে আসছে, যার পাওয়ারটা 1 তার সহগটা কি 4 এ, 4 এর থেকে এ আসছে বুঝতেছি আমরা। তার মানে যার পাওয়ারটা 1 তার সহগকে আমরা কি করে ফেলবো ভাইয়া, 4 দিয়ে ভাগ করব। তার মানে এই 4 এ কে যদি আমরা 4 দিয়ে ভাগ করে কি পাওয়া যায়, এ। এই এটা এখান থেকে আসছে। সো বুঝে গেলাম যে উপকেন্দ্র বের করার সময় প্রথম কাজটাই হবে যার পাওয়ারটা 1 তার সহগকে 4 দিয়ে ভাগ করব, ওইটা কমা 0 হচ্ছে তার কি ফোকাস। কখন? যখন এক্স এর পাওয়ারটা 1, ওয়াই এর পাওয়ারটা স্কোয়ার। এটা ক্লিয়ার। সেকেন্ড ফোকাস পেয়ে গেলাম এবং এটাও বুঝলাম যে ভাইয়া শীর্ষবিন্দু থেকে ফোকাস যতটুকু দূরে আছে, শীর্ষবিন্দু থেকে দিকাক্ষ, আঁকাটা ভুল হয়েছে আমি একটু ক্লোজ করে নিলাম, দিকাক্ষ কি হবে সেম দূরত্বে থাকবে। তার মানে যদি এইটা এ হয় এটাও কি হবে এ, কিন্তু এটা প্লাস এটা কি মাইনাস। তার মানে কি যাচ্ছে, শীর্ষবিন্দু থেকে একবার ডান দিকে যাব কত পরিমাণ, ওই এ পরিমাণ, আরেকবার শীর্ষবিন্দু থেকে বাম দিকে যাব কত পরিমাণ, ওই এ পরিমাণ। তার মানে এই জিনিসটা খুব বেশি ইম্পর্টেন্ট। তার মানে এটা আমি ফার্স্টেই করে রাখবো যে যার পাওয়ারটা 1 তাকে সহগকে 4 দিয়ে ভাগ করে বের করে রাখবো, এবং ওইখান থেকে একবার ডানে যাব, একবার করে আসবো বামে আসবো। ডানে গেলে কি পাবো ফোকাস, বামে গেলে কি পাবো দিকাক্ষ রেখা। যদি আমরা এই পয়েন্টটাই মানে এই কতটুকু দূরত্ব পেয়ে যাই তাহলে আমি বের করতে পারবো এটা কি হবে x equal to minus a। তার মানে দিকাক্ষ রেখার সমীকরণটা হবে x equal to minus a, দিকাক্ষ রেখার সমীকরণ। এখন কোশ্চেন দিকাক্ষ রেখার সমীকরণ পেয়ে গেলাম, ফোকাসটাও পেয়ে গেছি। একটু থিঙ্ক করে বলো এখান থেকে এইটুকু কত ছিল ভাইয়া, এ ছিল না? অবশ্যই এ ছিল। এবার চিন্তা করো এখান থেকে এইটুক যদি এ হয়, এইটাও তাহলে এ। একটু চিন্তা করো যদি এইটা এ হয় এইটা এ হয়, তোমাকে যদি আমি বের করতে বলি এইটা এ এইটা এ, তাহলে বলো এখান থেকে এইটুক পর্যন্ত কি হবে, উত্তরটা কি হবে 2a। অবভিয়াসলি উত্তর হবে 2a, right? 2a হচ্ছে এইটুক। আমি এটা বুঝলাম, কিন্তু আমার কি দরকার, আমার এখানে একটা অপশন কি আছে, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। খেয়াল করো উপকেন্দ্রিক লম্ব হচ্ছে এইটা, আমি যদি অর্ধেকটা পেয়ে যাই তাকে 2 দিয়ে গুণ পাবো কোনটা, পরেরটা, তার মানে পনেরোটা কি হতে হবে অর্ধেকটার দ্বিগুণ। এখন কোশ্চেন এইটা কত হবে, একটু খেয়াল করে দেখো ভাইয়া, এইটা যদি আমরা পি বিন্দু বলতাম এটা যদি আমরা এস বিন্দু বলি তাহলে এটা অবশ্যই পিএম, এবং তুমি জানো এসপি সমান সমান পিএম। I hope তুমি জানো এসপি সমান সমান পিএম। আমি কখন বলে আসছি? একবারে শুরুর দিকে পরাবৃত্ত বের করার সময়। এসপি কতটুকু? এইটুক। পিএম কতটুকু? এইটুক। তাহলে আমার এসপির মান যেটা হবে এটাই কি উপকেন্দ্রিক লম্বের অর্ধেক, আর পিএম তো এইটুকু। একটু খেয়াল করো তো, এই পিএম আর এই টু এ আসলে কি সমান না দেখতে? কারণ দেখো এইটুক এ, এইটুকু এ, এটাও এ, এটাও এ, তার মানে এটা কতটুকু? টু এ। তার মানে এসপি সমান সমান টু এ আমি বলতেই পারি। যদি এসপি টু এ হয়, মানে এইটুক যদি টু এ হয় তাহলে এইটুকু কত হবে? টু এ। তাহলে পুরোটা কত হবে? Four A. Two A plus two A মানে ফোর এ। তার মানে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হবে, আমি সংক্ষেপে লিখলাম উপকেন্দ্রিক ল দৈর্ঘ্য is equal to হচ্ছে ফোর এ, এই যেখান থেকে পাওয়া যাচ্ছে। সেকেন্ড বললাম উপকেন্দ্রিক লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক কত হবে? দেখা যাচ্ছে ভাইয়া এইটা একটা বিন্দু, এইটা একটা বিন্দু, এবং এই বিন্দু খেয়াল করো এখান থেকে যদি এ হয়, এটা কি বলছি টু এ প্লাস না মাইনাস? মাইনাস, কারণ নেগেটিভ দিকে আছে। তার মানে এই বিন্দু স্থানাঙ্ক হবে এ কমা মাইনাস টু এ, আর এটা কি হবে এ কমা প্লাস টু এ। সুতরাং আমি উপকেন্দ্রিক লম্বের প্রান্তবিন্দুর কি পেয়ে গেলাম? স্থানাঙ্ক পেয়ে গেলাম। তার মানে আমি এইটা বের করেছি, এইটাও বের করেছি, শীর্ষবিন্দু বের করেছি, উপকেন্দ্র বের করেছি, দিকাক্ষরেখার সমীকরণ বের করেছি। বের করে নেই কোনটা? উপকেন্দ্রিক লম্বের সমীকরণ আর অক্ষের সমীকরণ। এবার দেখো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ বের করার দরকার খুবই কম, কারণ তুমি যখন উপকেন্দ্র বের করে ফেলছো তখন কি পেয়ে ফেলছো? যে বিন্দু পেয়ে গেছো। তার মানে উপকেন্দ্রিক লম্ব অবশ্যই কোন বিন্দু দিয়ে যায়? উপকেন্দ্র দিয়ে যায়। তার মানে বোঝা যাচ্ছে এটা একটা কি রেখা? ওয়াই অক্ষের সমান্তরাল রেখা। ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কি হয় মনে আছে? এক্স ইকুয়াল টু সামথিং। এই সামথিংটা কত ভাইয়া? এ। তার মানে বোঝা গেল উ ল স is equal to কি হবে? এক্স ইকুয়াল টু সামথিং, সামথিংটা কত? এ। সো এটাকে আরেকবার মনে রাখা যায়, দিকাক্ষরেখার সমীকরণ যা হবে মানে মাইনাস হলে এর হবে প্লাস, নর্মাল জিনিস। ওকে, তাহলে কি পেয়ে গেলাম? উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। And the last one is অক্ষরেখার সমীকরণ। বলো এই পরাবৃত্তের অক্ষরেখা আসলে কোনটা? এখানে দুটো অক্ষ আছে, একটা হচ্ছে এক্স অক্ষ এবং আরেকটা হচ্ছে ওয়াই অক্ষ। বাট এক্স অক্ষ হচ্ছে এইটা, ওয়াই অক্ষ হচ্ছে এইটা। কিন্তু এই পরাবৃত্তটা কোন অক্ষ দিয়ে ভাগ হয়েছে? এক্স অক্ষ দিয়ে। তার মানে এটা কোনটা হচ্ছে পরাবৃত্তের অক্ষ? এক্সটা হচ্ছে পরাবৃত্তের অক্ষরেখা। তাই বলো এক্স অক্ষরেখার সমীকরণ কি হয়? ওয়াই ইকুয়াল টু 0। তার মানে এই পরাবৃত্তের অক্ষরেখার সমীকরণ ওয়াই ইকুয়াল টু 0, কারণ এটা হচ্ছে এক্স অক্ষরেখার সমীকরণ। ওয়াই ইকুয়াল টু 0 কে চাইলেই লিখতে পারা যায় y minus 0 equal to 0। এখন কোশ্চেন ভাই এরকম বিটলামি কেন করলেন যে ওয়াই মাইনাস 0 কেন লিখলেন? কারণ হচ্ছে ভাইয়া এটা কষ্ট করে বের করার দরকার নাই, বিলিভ মি। এটা কোথায় আছে? সমীকরণই আছে। কোথায় আছে ভাইয়া? এই যে দেখো স্কোয়ার।
তার মানে স্কোয়ারের নিচে যা আছে তা ইকুয়াল টু জিরো, এটাই কি সমীকরণ? অক্ষরেখার সমীকরণ। ক্লিয়ার? সো আমি কষ্ট করে চিত্র না এঁকেই কি দেখবো, সমীকরণে কার উপর স্কোয়ার আছে, তার ভিতরে কি আছে, ওইটা ইকুয়াল জিরো হলে কি পাওয়া যায়? অক্ষরেখার সমীকরণ। এই হচ্ছে আমাদের যাবতীয় দিক, যে সমীকরণ থেকে চিত্র অঙ্কন পূর্বক বিভিন্ন জিনিস বের করা। সো আমরা একটা বড় অঙ্ক দিয়ে আমরা এখন দেখবো যে অঙ্কটা আমি লিখেছি, যে এই অঙ্কের জন্য এই জিনিসগুলো কি হবে। এখন তাহলে আমার আইডিয়াগুলো আরো ক্লিয়ার হবে। আমি আবার একটু রিক্যাপ করে দিচ্ছি, একটু খেয়াল রাখবা যে শীর্ষবিন্দু বের করার পরে খেয়াল রাখবা এই যে যার পাওয়ারটা ওয়ান তার সঙ্গে কি আছে, যত আছে তাকে 4 দিয়ে ভাগ করে নিবা, যা পাইছো। তার মানে কি শীর্ষবিন্দু থেকে একবার ডান দিকে যাবা, আরেকবার বাম দিকে যাবা। কোশ্চেন আসতেই পারে ভাইয়া যদি ওয়াইয়েরটা স্কোয়ার না হয়ে এক্স এরটা স্কোয়ার হয় তাহলে কি হবে? সেম সবকিছু খালি উল্টায় কই যাবে, ওয়াই অক্ষ চলে যাবে। সো আমরা ওয়াই অক্ষ দিয়েও করতে পারবো, এক্স অক্ষ দিয়ে করতে পারবো। প্রথমে আমি তোমাকে দেখাচ্ছি একটা এক্স অক্ষ দিয়ে, পরে দেখাচ্ছি একটা ওয়াই অক্ষ দিয়ে। সো আমরা এখন আগের অঙ্ক থেকে এবার দেখি যে যদি এরকম অসুন্দর আকার থাকে সেক্ষেত্রে আমাদের কি উপায় হতে পারে। উপায় একটাই ভাই, এটাকে সুন্দর করে ধরে ক্যালকুলেশন করো, আর কিচ্ছু না। ক্যালকুলেশন করার জন্য দেখতেই পাচ্ছ ভাই এখানে ওয়াই পট স্কোয়ার, এক্স এর পট স্কোয়ার না, সো অবশ্যই ওয়াই দিয়ে স্কোয়ারটাই হবে। So y square minus 2y minus 23 এক পাশে রেখে এইটাকে আরেক পাশে নিয়ে যেতে পারো মাইনাস 8x আকারে, কোনো সমস্যা নেই। সো এখন এটাকে চেষ্টা করো যে a plus b whole square অথবা a minus b whole square নিয়ে আসতে, এবং বোঝা যাচ্ছে এটাকে a plus b whole square আসবে না কারণ মাইনাস আছে। So 2 into y into 1 লেখা অবশ্যই যায়, লেখার পর চিন্তা করে দেখো তো a square minus 2ab, তাহলে বিটা কত ওখানে 1, সো বি স্কোয়ার কত হবে 1 স্কোয়ার। ওকে ফাইন, কিন্তু তুমি এখানে ছিল কত ভাইয়া মাইনাস 23, লিখছো কত প্লাস 1, কত কম বা বেশি লিখছো আশা করি বুঝতে পারছো মাইনাস 24 হবে, কারণ মাইনাস 24 প্লাস 1 দিলে কি হয় মাইনাস 23। সো আলটিমেটলি ইকুয়েশনের কোনো চেঞ্জ না করে আমি এটাকে কনভার্ট করে নিলাম। দেন এখান থেকে এইটুক উত্তর হবে a minus b whole square, আর এটা পাশে নিয়ে গেলাম মাইনাস 8x plus 24। দেখার সুবিধার জন্য এটাকে ওই আগের ফরম্যাটটায় আনার জন্য কি করলাম, দুই পাশ থেকে এই পাশে মাইনাস ধরো 8 কমন নিলাম, পাইলাম হচ্ছে x minus 3। I hope তুমি এই সমীকরণের এই ফরম্যাট দেখে খুশি হয়ে গেছো, কারণ এই ফরম্যাটটাই তুমি যাচ্ছিলে যে ভাই আমাকে যেভাবেই হোক এই ফরম্যাটটা দেন। সো আমি ফরম্যাট পেয়েছি। আমার কোশ্চেন করছে এই সমীকরণ থেকে এই সবগুলা দিক বের করো। তুমি করবা কি, এই সমীকরণ থেকে এই সবগুলা বের করার জন্য কষ্ট করে এইটার চিত্রটা অঙ্কন করবা, আর চিত্র অঙ্কন করার জন্য আমি এটাকে ফরম্যাটটাকে বানাইলাম। এখন দেখো আমি এই ফরম্যাট থেকে চিত্র অঙ্কন করি। সো আমাদের এটার ফরম্যাট থেকে সমীকরণটাকে কনভার্ট করে আমরা পেয়ে গেলাম হচ্ছে এইটা হচ্ছে পরাবৃত্তের সমীকরণ। এবং আমি আগেই তোমাকে বলে আসছি যে ভাইয়া এই যেটা পাইছো যে যার পাওয়ারটা 1 তার সহগকে আগে কি করবা 4 দিয়ে ভাগ করে নেবা, বা এটাকে তুমি চাইলে এইভাবে লিখতে পারো যে 4 ইন্টু ভাইয়া মাইনাস 2 x minus 3 আকারেও কিন্তু লেখা যায়, কোনো আপত্তি নাই, তোমার ইচ্ছা, তুমি যেভাবে লেখো না কেন। তার মানে তুমি কিন্তু এখান থেকে ডিরেক্টলি কি পেয়ে গেলা, ওই যে এ যার নাম ছিল এ, সেখানে কত -2 পেয়ে গেলাম। অথবা চাইলে তুমি এই মাইনাসকে 4 দিয়ে ভাগ করে নেবা, তাহলে কি পেয়ে যাবা, এই পেয়ে যাবা আলটিমেটলি, যেভাবে করো। এখন আসো এটার গ্রাফটা অঙ্কন করি। এটার গ্রাফটা কি কি হবে খেয়াল করি, শীর্ষবিন্দু এদিকে এক্স এদিকে ওয়াই। থিঙ্ক করো, প্রথম স্টেপ কি ছিল? শীর্ষবিন্দু। স্টেপ 1 মনে করো, শীর্ষবিন্দু এক্স এর সঙ্গে কি আছে 3, ওয়াই এর সঙ্গে কি আছে 1, তাহলে ভুজ কত 3, কোটি কত 1, বের করো 3 1 বা 3 1, 1 2 3 1। এই হচ্ছে আমাদের আনুমানিক শীর্ষবিন্দুটা পেয়ে গেলাম। শীর্ষবিন্দু পেয়ে আমাদের কাজ কি ছিল? ওই বরাবর কল্পনা করা যে অক্ষ, এই হচ্ছে একটা অক্ষ, ওই বরাবর এই হচ্ছে আরেকটা অক্ষ, চিন্তা করে নিলাম না, অক্ষটাকে শিফট করে নিলাম। সো এখন পরের কাজটা হচ্ছে এই অক্ষ বরাবর স্থাপন করে দেওয়া। কার পার্টটা আসলে 1 ভাইয়া? এক্স এর পার্টটা 1, কোন অক্ষে থাকবে? এক্স অক্ষে। কোনটা এক্স অক্ষ? এইটা। এবার থাকতে পারে এভাবে অথবা এভাবে। কি দেখবো? চার পাওয়ারটা 1, তার সহগ, সহগ কি প্লাস না minus? And he says that the coefficient of x is minus, তার মানে এক্স এর কোন দিক মাইনাস? বাম পাশ মাইনাস, বাম পাশে হা করবে, তাহলে পরাবৃত্তটাকে আমরা হা করে দিচ্ছি বাম পাশে, জাস্ট বাম পাশে শিফট করে দাও। ওকে, সো আমরা আশা করি তুমি এইটুকু বুঝতে পারছো ভাই পরাবৃত্তের সমীকরণ কেমনে আসছে, আমি বুঝে গেলাম। কারণ আমি এইটাই অনেকক্ষণ তোমাকে শিখাইলাম যে কিভাবে সমীকরণ থেকে গ্রাফটা অঙ্কন করতে হয়। এখন আসো এই গ্রাফ আঁকার পরে এগুলা বের করবো কিভাবে। প্রথম স্টেপটা একটু খেয়াল রাখো, তোমার কিন্তু শীর্ষবিন্দু অটোমেটিক বের করা হয়ে গেছে, তার মানে ওই প্রথম স্টারটা বের করার জন্য কষ্ট করার দরকার নাই। তুমি লিখে দিতে পারো শীর্ষবিন্দু কত, শীর্ষবিন্দু হচ্ছে 3 1। তার আমরা দেখাই দিলাম আমাদের এই পরাবৃত্তের শীর্ষবিন্দু হচ্ছে 3 1, ফাইন। বা আমি এখানে লিখে দিলাম শীর্ষবিন্দু 3 1, প্রথম কাজ শেষ। সেকেন্ড স্টেপ তোমাকে একটু বলি, মনে করে দেখো কি ছিল সিস্টেমটা ভাইয়া, যে যার পাওয়ার হচ্ছে 1 তার সহগকে 4 দিয়ে ভাগ করে নিব, যা পাইছি তা বরাবর একবার ডানে একবার বামে যাব, কার থেকে? শীর্ষবিন্দু থেকে। এখন চিন্তা করো, পরাবৃত্ত যদি এই দিকে হা করে তাহলে শীর্ষবিন্দু এখানে আছে, কিন্তু উপকেন্দ্র কোনোভাবেই এই দিকে আসে নাই। তার মানে যেহেতু পরাবৃত্ত এই দিকে হা করেছে, আমি এটা শিওর উপকেন্দ্র কোন দিকে আছে, এই দিকে আছে, এটা বুঝলাম। এবং উপকেন্দ্র এইদিকে থাকা মানে কি, দিকাক্ষটা এইদিকে আছে। আচ্ছা ফাইন, কিন্তু জানি না কোন দিকে আছে, কি মানটা আছে এক্স্যাক্টলি। এখন দেখো একটু আগে বলে আসছি 3 1 থেকে একবার যাবো ডানে আরেকবার বামে। আগের চিত্রে ডানে গেলে কি পাইছিলাম উপকেন্দ্র, বামে গেলে কি পাইছিলাম দিকাক্ষ। এখনকার চিত্রে ডানে গেলে কি পাবো দিকাক্ষ, বামে গেলে কি পাবো উপকেন্দ্র। কেন? কারণ এটা হা করছে কোন দিকে, উল্টা দিকে। সো যেদিকে হা করবে সেখান থেকেই পেয়ে যাবা। বামে গেলে কি পাবা, ডানে গেলে কি পাবা। এখন দেখো 3 1 তো আছে, বামে যাওয়া মানে কি আসলে বিন্দু কমানো, রাইট, মানে কমে যাওয়া। আর ডানে যাওয়া মানে কি বিন্দু বেড়ে যাওয়া। কতটুকু বাড়বে একটু আগে বলেছি ভাই, এই পরিমাণ, এ কত -2। তুমি এখানে -2 চিন্তা করো, তুমি চিন্তা করো 2, তার মানে এখান থেকে একবার 2 ঘর কমবে, আবার এখান থেকে 2 ঘর বাড়বে। যদি আমরা এই 3 1 থেকে 2 ঘর ডানে যাই, যে বিন্দুটা পাবো সেই বিন্দুর নাম কি হয় বলো? হ্যাঁ 3 1 তো 2 ঘর ভাবলে 1 2, এই বিন্দু পাবো। এবং দেখো তো এই বিন্দু স্থানাঙ্কটা কত হবে? 3 থেকে 2 ঘর ডানে মানে কি বৃদ্ধি পাওয়া, 3 যোগ 2 মানে কি 5, তার মানে ভুজ হবে 5। কিন্তু দেখো কোটি কি আছে? 1, কারণ কি কোটির দিকে বা ওয়াই এর দিকে চেঞ্জ হয়েছে, হয় নাই। এবার 3 1 থেকে বাম দিকে আসো, 3 1 থেকে বাম দিকে মানে কমে যাওয়া, 3 1 থেকে বাম দিকে যদি 2 ঘর যাই কত হবে? এখান থেকে এখানে রাইট, দেখো তো 3 1 থেকে বাম দিকে কয় ঘর কমলাম? 2 ঘর। 3 থেকে 2 ঘর কমলে বিন্দুটা কি হবে? 1। তার মানে এই বিন্দুর নাম হবে, আমি লিখে দিচ্ছি এখানে 1 1, রাইট? 1 1 কেন? কারণ ওয়াই এর দিকে চেঞ্জ হয়নি। ফাইন। তাহলে বলো এই যে পয়েন্টটা পাইছো এই পয়েন্টের নাম কি? ফোকাস। আর এই পয়েন্টের নাম কি? এই পয়েন্টের কোনো নাম নাই, কারণ এই পয়েন্ট দিয়ে কে যাবে? দিকাক্ষ রেখা যাবে। তো আমি বুঝে গেলাম যে দিকাক্ষ রেখাটা হচ্ছে এইখানে হবে, আর উপকেন্দ্রিক লম্বটা হবে হচ্ছে এই জায়গায়, এবং উপকেন্দ্র তো এইটা। ফাইন। এখন আমরা দেখো আমি যদি পয়েন্ট পেয়ে যাই খুব সহজেই কি পেয়ে যাব? সবগুলোর স্থানাঙ্ক পেয়ে যাব। দেখো নাও পেয়ে যাব। দেখো শীর্ষবিন্দু শেষ, উপকেন্দ্র বের হয়ে আছে। লিখে ফেলি উপকেন্দ্র কি আছে। চিত্র থেকে দেখা যাচ্ছে এই পরাবৃত্তের উপকেন্দ্র হচ্ছে ভাইয়া 1, 1, পেয়ে গেলাম এই যে এটা। এখন বলো 3 নাম্বার লাইনটা কি ছিল? অক্ষরেখার সমীকরণ। অক্ষরেখা বের করার সময় কি বুঝলাম? দেখবো কার পাওয়ারটা স্কোয়ার, তার ভিতরে কি আছে, কার পাওয়ারটা square, y minus 1 whole square, তাহলে এই ভিতরে কি আছে? y minus 1। চুপচাপ লিখে দিবা। সুতরাং অক্ষরেখার সমীকরণ directly y minus 1 equal to 0 অথবা y equal to 1, শেষ। এবং দেখো তাই আসলে আসছে। দেখো এটা কোন রেখা? ওয়াই অক্ষের সমান্তরাল না, এক্স অক্ষের সমান্তরাল রেখা। কোন দিকে গেছি? কয় ঘর? এক ঘর। তাহলে নাম কি হবে? y equal to 1, শেষ। সো এটা হচ্ছে অক্ষরেখার সমীকরণ। 4 নাম্বার দিকাক্ষরেখার সমীকরণ। দেখো তো ভাইয়া দিকাক্ষরেখাটা কোন বিন্দু দিয়ে গেছে? 5 1। এটা কার সমান্তরাল? ওয়াই অক্ষের। ওয়াই অক্ষের সমান্তরালের সমীকরণ কি হয়? এক্স ইকুয়াল টু কি? সামথিং। সামথিং কয় ঘর? 5 ঘর। 1 2 3 4 5, দেখা যাচ্ছে 5 1। তাই বলো দিকাক্ষ রেখার সমীকরণটা কি হবে? দিকাক্ষ রেখার সমীকরণটা হবে কত? এক্স ইকুয়াল টু কয় ঘর গেছি? 5 ঘর। এই যে 5 1, যেহেতু 5 5 ঘর গেছি, শেষ। তাহলে এই পয়েন্টও শেষ। পঞ্চম পয়েন্ট হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। দেখো তো উপকেন্দ্রিক লম্ব কোনটা? যে ব্যক্তি উপকেন্দ্র দিয়ে যায়, এটাও কার সমান্তরাল? ওয়াই অক্ষের। তাহলে কি হবে? এক্স ইকুয়াল টু সামথিং, সামথিংটা কয় ঘর আসলে? 1 1 মানে কি 1, তার মানে কয় ঘর? এক ঘর গেছি। তার মানে উপকেন্দ্রিক লম্বের সমীকরণটা হবে এক্স ইকুয়াল টু 1, এক ঘর গিয়েছি, শেষ। এরপরে বলা আছে উপকেন্দ্রিক লম্বের পাদবিন্দুর সমীকরণ। এটা পাদবিন্দুর সমীকরণ হবে না, একটু ভুল হয়েছে, এটা হয় পাদবিন্দুর স্থানাঙ্ক।
পাদবিন্দুর স্থানাঙ্ক। বলো পাদবিন্দু কোনটা? এইখানে একটা পাদবিন্দু, আবার এইখানে একটা। বলো পাদবিন্দুর স্থানাঙ্ক কিভাবে করবা? আমরা জানি, একটু খেয়াল করে দেখি, এখান থেকে এইটুক কি ছিল 2a, এটাও কি ছিল 2a, মোট কি ছিল 4a। তার মানে এইটুক 2a, এইটুক 2a, তার মানে কি যাচ্ছে 1 1 থেকে একবার 2a পরিমাণ উঠবো, আবার 2 পরিমাণ নামবো। এখন বলো এ ইকাল টু কত ছিল আমাদের? এ ইকাল টু ছিল 2, আলটিমেটলি -2, আমি 2 নিয়ে বলছি, মডুলাসে, মানে এটার মানটা কত ছিল 2। যদি এ 2 হয় তাহলে তার দ্বিগুণটা কি হয় বলো? 4। তার মানে আমি 1 1 থেকে একবার 4 ঘর উঠবো, আবার 4 ঘর নামবো। উপরে উঠলে কি হয়? ওয়াই মান বাড়ে, নামলে কি হয়? ওয়াই মানটা কমে। তাহলে 1 1 থেকে 4 ঘর উঠবো, কি হয় বলতো ভাইয়া? এই ভুজ কিন্তু সেম থাকবে, বাট কোটি 1 ছিল, 4 বেড়ে কি হবে 5। আবার দেখো ভুজ কি ছিল সেমই আছে, কিন্তু কোটি 1 থেকে 4 ঘর কমাও কি আসবে? -3, 1 - 4 মানে -3। তার মানে পাদবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 1 5 আর 1 -3। উপকেন্দ্রিক লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক 1 5 এবং 1 -3, পেয়ে গেলাম পাদবিন্দুর স্থানাঙ্ক। The last one, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের হয়েই আছে, আমরা জানি এটা 2a, এটাও 2a, 2a is equal কত 4, 2 is equal কত 4, তাহলে কয়বার 2 হবে? 4 যোগ 4 মানে কত হবে 8। সো উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হবে 8 একক, এবং এটা কি বা মডুলাস নিবা, কারণ কি দৈর্ঘ্য লেন্থ। এবং এই 8টা আসলে কষ্ট করে বের করার দরকার নাই, যার পাওয়ারটা 1 তার সহগ কত ছিল -8, মাইনাস প্লাস যাই হোক মডুলাস নিব, কেন? কারণ লেন্থ। সো সহগটা যা পাচ্ছি সেটা আসলে কি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। এই হচ্ছে সমীকরণ দেওয়া ছিল ওই আগেরটা, ওই সমীকরণ থেকে কনভার্ট করে চিত্র আঁকার পরে পরাবৃত্তের যাবতীয় উপাদান বের করা। I hope তোমরা ক্লিয়ার। আমি এই সংক্রান্ত আরেকটা উদাহরণ দিব, কারণ আমি ওয়াই দিয়ে করিয়েছি আর একটা এক্স দিয়ে করাবো। ওকে, আমরা আগের বার দেখেছি হচ্ছে একটা মানে ওই যে তোমার এক্স অক্ষে ছিল, এখন আমরা চেঞ্জ করে দিয়েছি এবং এটাকে সুন্দর আকারে তোমাকে দিলাম। ধরো এরকম ফরম্যাটে আছে যে x minus 4 whole square is equal to minus 4 into y minus 5, এবং এটাকে কিন্তু তোমার কনভার্ট করার দরকার নাই, কারণ এটাকে সুন্দর আকারে দেওয়া আছে। তুমি প্রথম যেটা করবা এটা চিত্র অঙ্কন করবা। কোশ্চেনটা কি ছিল? কোশ্চেনটা ছিল যে এই সমীকরণ থেকে পরাবৃত্তের সবকিছু নির্ণয় করো। ফার্স্ট অফ অল সমীকরণ দেওয়া আছে, চিত্র অঙ্কন করি। দেখো চিত্র অঙ্কন করার জন্য আমাদের স্টেপগুলো কিন্তু আবারও রিমাইন্ড করা লাগবে যে কি কি ছিল, what was the condition actually. Condition number 1 ছিল যে আমরা দেখবো যে এই ফরম্যাটটা আছে কিনা, দেন কি দেখবো এক্স এর সঙ্গে কি আছে, ওয়াই এর সঙ্গে কি আছে, কি পাবো শীর্ষবিন্দু পেয়ে যাবো ভার্টেক্স। দেখো এক্স এর সঙ্গে আছে 4, ওয়াই এর সঙ্গে আছে 5, তার মানে ভার্টেক্সটা কত 4, 5। তাহলে প্রথমেই করবা কি 4, 5 বের করে ফেলবা, 1 2 3 4, 1 2 3 4 5। আমি কিন্তু আবার বলছি আনুমানিক কাল্পনিক চিত্র আঁকতেছি, মানে আমার মাপঝোক অ্যাকুরেট না। তাহলে এইখানে হইতে পারে, এইখানে যদি হয় এখানে একটা অক্ষরেখা চিন্তা করতে পারি আমরা, এইখানে আরো একটা আমরা অক্ষরেখা কল্পনা করতে পারি।
দুইটা অক্ষরেখা আছে এখানে। আচ্ছা ফাইন, তো অক্ষরেখা অক্ষরেখা পেয়ে গেলাম। আমাদের এখন অক্ষরেখা হচ্ছে এইটা, বাকি সবকিছু নিষ্ক্রিয় এখন আপাতত আমার জন্য। এখন চিন্তা করো, এই বিন্দুর নাম বলে দিলাম 4 5, তাহলে এটাকে আমি একটু নোটিফাই করে দেই। এই বিন্দুর আসলে নামটা হচ্ছে 4, 5, তার মানে কি এটা হচ্ছে শীর্ষবিন্দু। এবার সেকেন্ড স্টেপ ছিল যে কার পাওয়ারটা 1, ওয়াই পাওয়ারটা 1, তাহলে এটা অবশ্যই কোন অক্ষে থাকবে, ওয়াই অক্ষে থাকবে। ওয়াই অক্ষ তো অবশ্যই এইটা, তার মানে হয় সে ওয়াই অক্ষের এইভাবে থাকবে অথবা এইভাবে থাকবে, যে কোনো দিকে হা করবে। আমরা কিভাবে বুঝবো? যার পাওয়ারটা 1 তার সহগ দেখবো, সহগটা কি প্লাস না মাইনাস? মাইনাস। ওয়াই এর কোন দিক মাইনাস? নিচের দিক মাইনাস। তাহলে অবশ্যই পরাবৃত্তটা কোন দিকে হা করবে? নিচের দিকে হা করবে। এই হচ্ছে আমাদের পরাবৃত্তটা হা করলো নিচের দিকে শিফট হয়ে গিয়ে। আশা করি এটা বুঝতে পারছো। কিন্তু আমাদের এখন দরকারটা কি, এখান থেকে এইগুলা বের করতে হবে, খালি রেখে দিয়েছি আমি। ওকে, প্রথম পার্টটা বের করার দরকার আছে, আমরা তাহলে বের করলাম শীর্ষবিন্দু কত। সুতরাং প্রথম পার্টের জন্য শীর্ষবিন্দু কত হবে 4, 5, কোনো আপত্তি নাই। অপশন 2 উপকেন্দ্র। আমরা একটু খেয়াল করি উপকেন্দ্র বের করার সময় কি করতাম। করতাম হচ্ছে ভাইয়া আগেই দেখতাম যে কার পাওয়ারটা 1, যার পাওয়ারটা 1 তার সহগকে মডুলাস করে 4 দিয়ে ভাগ করে দিতাম। ওয়াই এর পাওয়ার যদি 1, ওয়াই এর সহগ কত -4, মডুলাস -4 মানে হচ্ছে 4, 4 দিয়ে ভাগ করলে আসে 1। তার মানে আমার এখন আমার জন্য এইটা হচ্ছে এ, এটা মনে রাখো, এখন হচ্ছে এ হচ্ছে 1। তার মানে আমি শীর্ষবিন্দু থেকে একবার এক ঘর উপরে উঠবো, আরেকবার এক ঘর নিচে নামবো। উঠা মানে কি ওয়াই এর দিকে বাড়া, না মানে কি ওয়াই এর দিকেই কমা, কিন্তু এক্স কি হবে আনচেঞ্জড। দেখো 4 5 থেকে যদি আমরা এক ঘর উপরে উঠি তাহলে পয়েন্ট হবে একটা এইটা, বলতো এই পয়েন্টের নাম কি হবে? 4 5 থেকে আমরা এক ঘর ঘুরছি, 4 কিন্তু অলওয়েজ 4ই আছে, কিন্তু 5টা কি হয়ে গেছে এক ঘর বেড়ে 6, তাহলে এই পয়েন্টের নাম কি হবে 4, 6। বুঝতে পারছি? এরপরে 4 5 থেকে এক ঘর নামবো মানে কি কমে যাবে, 4 কিন্তু 4ই আছে, কিন্তু 5 এক ঘর কমে কি হয়ে যাবে 4। সুতরাং এই পয়েন্টের নাম হবে 4, 4, এই যে এই পয়েন্টটা। তার মানে আমার এখন দেখো কি পয়েন্ট আছে, এখানে পয়েন্ট আছে একটা 4 6, একটা শীর্ষবিন্দু হচ্ছে তোমার 4 5, আর এইটা হচ্ছে 4 4। এখন তুমি বুঝতেছো এখানে কোনটা উপকেন্দ্র আর কোনটা দিকাক্ষ রেখা যাবে। যেই দিকে হা করে সেদিকে কি থাকে উপকেন্দ্র, আর অপোজিট দিকে থাকে দিকাক্ষ। তার মানে এই বিন্দুর নাম কি আসলে উপকেন্দ্র। কত কত আছে 4 4, লিখে ফেলো উপকেন্দ্র 4 4। এবং এটাও বুঝে গেলা যে দিকাক্ষটা হবে এই যে এইভাবে দিকাক্ষ রেখার সমীকরণ। আচ্ছা সেকেন্ড কেসে আসো এবার, অক্ষরেখার সমীকরণ কষ্ট করে বের করার দরকার নাই, তাকাবো সমীকরণের দিকে, দেবো কার পাওয়ারটা স্কোয়ার আছে, যার পাওয়ারটা স্কোয়ার আছে তার ভিতরে কি আছে x - 4 আছে, তাই ইকুয়াল কি লিখবো 0 লিখবো। সুতরাং অক্ষরেখার সমীকরণ x - 4 equal to 0 অথবা x equal to 4 normal. এরপরে কি আসছে দ্বিকাক্ষ রেখার সমীকরণ। দ্বিকাক্ষ রেখা কোনটা? অবশ্যই এইটা। আমি অলরেডি দ্বিকাক্ষ রেখার পয়েন্টটা পেয়ে গেছি, বাট এইটাও পেয়ে গেছি। এটা কার সমান্তরাল? এক্স অক্ষের। এক্স অক্ষের সমান্তরাল সমীকরণ কি হয়? Y is equal to something, y equal to something. সামথিংটা কত বলতো? এখানে কয় ঘর উঠছি? 6 ঘর। কেন? কারণ বিন্দুর নাম কি? 4, 6, তার মানে কয় ঘর উঠছে? 6 ঘর। তার মানে এই রেখার সমীকরণ হচ্ছে y equal to 6। সুতরাং দ্বিকাক্ষ রেখার সমীকরণ y equal to 6 পেয়ে গেলাম। এবং এটা পাওয়া যায় যে অক্ষরেখা দ্বিকাক্ষের লম্ব হবে। ওকে, এরপরে আসো উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। উপকেন্দ্রিক লম্বটা অবশ্যই এটা হবে, খেয়াল করো এই যে উপকেন্দ্রিক লম্ব আমি এঁকে দিছি, দেখো এই হচ্ছে উপকেন্দ্রিক লম্ব। এর সমীকরণ পেয়ে যাবো কেমনে পেয়ে যাবো? কারণ বিন্দু দেওয়া আছে, কত দেওয়া আছে? 4 4। এটাও কার সমান্তরাল? ওয়াই অক্ষের। নাম কি হবে? X equal to something. সামথিংটা কত ভাইয়া? কয় ঘর উঠছে? 4 ঘর। তার মানে এটার নাম হবে y equal to কত? কয় ঘর উঠছে? 4 ঘর, তাই y equal to 4। এরপরে আসো উপকেন্দ্রিক লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক। পাদবিন্দু হচ্ছে একটা এইখানে আর একটা হচ্ছে এইখানে। আশা করি পাদবিন্দু তুমি বেকার শিখছো। কিভাবে শিখছো ভাইয়া? ফোকাস থেকে একবার হয় উপরে উঠবো, নিচে নামবো, অথবা ডানে যাবো বামে যাবো। এখন দেখো কার পরিমাণ যাবো, মনে করে দেখো যে এ পরিমাণ, এ কত ছিল? 1। তার মানে এ ছিল না 2a ছিল? খেয়াল করে দেখো তো, 2a ছিল না, কারণ এইটার নাম কি ছিল? 2a, এটার নাম কি ছিল? 2a। তার মানে মোট কত? 4a। তার মানে আমি কি করব? এই এ এর দ্বিগুণ পরিমাণ একবার ডানে যাব আর একবার কই আসবো? বামে আসবো। বলো এ কত ছিল এখানে আমার? 1। 2 দিয়ে গুণ করলে কি আসে? 2। তার মানে উপকেন্দ্র থেকে একবার ডানে 2 ঘর আর একবার বামে 2 ঘর। উপকেন্দ্র কত ছিল ভাইয়া? 4 4। আশা করি মনে আছে। তাহলে 4 4 থেকে একবার 2 ঘর, মানে প্রথমবার 2 ঘর ডানে যাও। বলো তো 4 4 থেকে 2 ঘর ডানে গেলে কি আসবে? এই পয়েন্ট। তার মানে 2 ঘর ডানে যাওয়া মানে কি? 4-এর সঙ্গে 2 যোগ মানে 6। কি বাড়ছে বলো? ভুজ বাড়ছে, কিন্তু কোটি কি আছে? সেম। তার মানে কি 6, 4। এই দেখো এটুকু 4, 2 ঘর গেলা, 4 2 কত হয়? 6। আর এই কোটি কত আছে? 4ই আছে। এবার 4 4 থেকে 2 ঘর বামে যাও মানে কমে যাবে। ভুজ কত ছিল? 4, 2 কমে কত হবে? 2। তাহলে এই পয়েন্টের নাম হবে 2, আর কোটি কত আছে? 4ই আছে। তার মানে পাদবিন্দু কি পেয়ে গেলা? 2 4 আর 6 4। লিখে দাও, পাদবিন্দু একটা হচ্ছে 2 4 আর এটা হচ্ছে 6 4। Last one and the least one হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। বের করার দরকার নেই, কি বলছিলাম? যার পাওয়ারটা 1, তার সহগ যা আছে তার মডুলাস মানে লেন্থ কত আছে? মডুলাস করলে হবে 4 মাইনাস 4 কে। তাই উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হচ্ছে 4 একক। এই হচ্ছে তোমাদের মোটামুটি পরাবৃত্তের বেসিক কনসেপ্ট চলে গেল, যে আমাদের সমীকরণ থেকে এই জিনিসগুলো বের করার নিয়ম একটা থাকতে পারে ওয়াই এর পাওয়ার স্কোয়ার অথবা এক্স এর পাওয়ার স্কোয়ার অথবা যে কোনো আকার থাকতে পারে। ওই আকারকে আমরা কনভার্ট করে নিয়ে চিত্রটা অঙ্কন করার পরে সবগুলো পয়েন্ট বের করার পরে আমি এটা করবো। তাহলে কি হবে, আমার একই সঙ্গে পুরো কনসেপ্টটা ক্লিয়ার হবে যে কে কার সমান্তরাল, কে কার লম্ব। কারণ আমাদের অঙ্কের পরবর্তী ধাপে কিন্তু এই জিনিসটা লাগবে যে কোনটার বিন্দু কত, রেখা কত। সো আমরা পরে দেখবো হচ্ছে এখন পরাবৃত্তের সমীকরণ বের করার বিভিন্ন শর্ত দিয়ে সমীকরণ বের করা। সো এই হচ্ছে আমাদের সমীকরণ থেকে পরাবৃত্তের সবকিছু উপাদান বের করার নিয়ম।